তবুও স্বপ্ন বনে বুক, বাঁচার তীব্র আশা তেজা। আমলার কালো ছায়া নামে, কেড়ে লয় যত ন্যায্য পাওনা। অসহ্য এই নীরবতা, আর তো প্রাণে সয় না। প্রতিটি ঘামের ফোঁটা যেন অভিশাপ হয়ে ঝরে। তাদের ঐশ্বর্যের প্রাসাদ আমাদের রক্তে গড়া। তবুও অভিযোগের ভাষা জমাট বাঁধে কণ্ঠনালীতে। ভয় আর শঙ্কার বেড়াজাল জড়িয়ে রাখে চারিভিতে। কিন্তু আর না! সময় এসেছে বাঁধ ভাঙার উন্মাদনা। ভেঙে দাও ভয়ের শেকল, ঘুচিয়ে দাও সকল যন্ত্রণা। আগামী চব্বিশে মে তারিখ হোক প্রতিবাদের ঝড়। আমলাদের কালো হাত কি গুঁড়িয়ে দেওয়ার পণ কঠোর। আমাদের সম্মিলিত কণ্ঠ উঠুক দিগ্বিদিক মুখরিত। ন্যায্যতার পতাকা হাতে চলো পথে হই একত্রিত। যারা দিনের আলো কেড়ে নেয়, রাতের আঁধারে লুকুচুরি খেলে, তাদের মুখোশ ছিঁড়ে ফেলো, সত্যের আলোয় এসো মেলে। মনে রেখো, আমরা একা নই, কোটি প্রাণের একই সুর। অধিকারের এই সংগ্রামে আমরাই তো নির্ভীক সুর। তাই ওঠো, জাগো, রুখে দাঁড়াও, ভেবো না আর পিছুটান। নতুন দিনের সূর্য আনব, ঘুচিয়ে সকল গ্লান। দুই চার।